ও বাবা, অত ছোট ছোট, এ তো বড় হবে এখনো।
বড় হবে তা
হবে তা থাকে, এটা তুলতে হবে না। ওই ধারে একটা শসা রয়েছে দেখো, কোনটা?
এটা তুলি না।
ওই সে তোলা হয়ে গেছে
হ্যাঁ বললাম, একটা তোর বাবার, একটা আমার, একটা তোর, একটা তোর বৌদির, একটা বাপির আর ওই তোর ভাইপোর।
ভাইপোর। ও, ওদের একটা ভাগ করে দিতে হবে ছোটটা, তাই তো?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাপির একটা দিন ছুটি আছে রবিবার, তো তাই ভাবলাম যে একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো একেবারে তালের বড়া, পায়েস সবকিছু নিয়েই কিন্তু যাচ্ছি বাপের বাড়িতে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো এখন আমরা কিন্তু দুজনে দুটো সাইকেল নিয়ে বেরিয়েছি। চলো, যখনই যাই কিন্তু দুটো সাইকেল নিয়েই বেরোই।
ঠিক আছে, ঠিক আছে, গুড মর্নিং, টাটা।
এ বাবা, তা তুমি আগে যাও, তুমি আগে যাও। আর এই ব্যাগটা তোমার রাখতে হবে, এই যে এই ব্যাগটা তুমি রাখো, যেন ওর গায়ে না লাগে। ওই সাইডটায় রাখো, ওই সাইড, ওই ডান ধারে, তোমার ডান ধারে রাখো, ব্যাস। ওর গায়ে একদম ঘষা খাওয়াবে না, এইখানটা রাখো, ঠিক আছে? অসুবিধা হবে না তো? তুমি আগে ওঠো। তো তাহলে আমরা চললাম। বাম সাইড দিয়ে চলো বাপি। হ্যাঁ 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 হ্যাঁ, বলো, চলো চলো। তো বন্ধুরা, আমরা কিন্তু হাফ পথে চলে এসেছি। আর বাপির খুব জল তেষ্টা পেয়েছিল, সে জলের বোতলটা নিতেই ভুলে গেছি। তো আবার এখন ওকে একটু জলটা খাইয়ে নিলাম আমার দিদির বাড়ি থেকে, মানে আমার বড় জেঠুর মেয়ের বাড়ি থেকে। তো আমি আর ক্যামেরা করিনি। উফ, এখনো অনেক পথ রয়েছে, দেখাবো তোমাদের। বন্ধুরা, এখন কিন্তু আমরা সাইকেল চালাতে চালাতে আমরা প্রায় এখনো হাফ পথও কিন্তু আসিনি। তো মানে চার ভাগের এক ভাগ এসেছি, এখনো তিন ভাগ আমাদের যেতে হবে। আমি যে রাস্তাটা দাঁড়িয়ে রয়েছি, তো ঠিক দুই পাশটায় কিন্তু ধান, এই ধানটা একটু অল্প কিছু জায়গায় ধান রোয়া হয়েছে। এধারে একদম বন্ধুরা মাঠ কিন্তু ফাঁকা, কারণ কারোর তো পাতা নেই, এখন সব মাঠে সিরিয়াল চড়ছে। কারণ এই সময় কিন্তু প্রত্যেক বছর কিন্তু একদম পুরো মাঠ মানে ধান সবুজ হয়ে যায়, ভর্তি হয়ে যায়, প্রত্যেকে রোয়া হয়ে যায়। কিন্তু এখন তো আর রোয়া হয়নি, আর প্রচন্ড হাওয়া। তাই ভাবছি বাপিকে বলছি যে এইখানটা একটুখানি দাঁড়িয়ে কিছুক্ষণ একটুখানি জিরিয়ে নি, কারণ আমার বাপের বাড়ি সাইকেল চালিয়ে যেতে সময় লাগে। মানে আমি যদি একা যাই তখন এরকম 40 মিনিট লেগে যাবে, আর বাপি যাচ্ছে যেহেতু 50 মিনিট 55 মিনিট লাগতে পারে, যদি একটু তাড়াতাড়ি মানে সাইকেল চালায় জোর 45 মিনিট, তার বেশি আর যাবে না। তো আমাদের কিন্তু 45 মিনিট সাইকেল চালিয়ে যেতে হবে। তো চলো আর দাঁড়াবো না, অনেকক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে বসে ছিলাম, এইবারে বেরোই তাহলে। আবা তা কষ্ট হয়ে গেছে? কষ্ট হচ্ছে না? তা চলো চলো চলো, আর দেরি করতে হবে না, চলো চলো, আর দেরি করো না, শিগগিরই চলো। বন্ধুরা এই যে বাপের বাড়ির রাস্তায় ঢুকে গেছি, বাপের বাড়ির সামনেও চলে এসেছি এই যে। আর দেখো আমার বাপির সাইকেলের চেন পড়ে গেছে। আচ্ছা চেন পড়ে গেছে, আচ্ছা আমি ওকে টেনে টেনে নিয়ে এসেছি কিছুদিন। এই দাদুর সাথে কথা বলো, বল ভালো আছো? দেখো আমার ভাইপো দেখো সেই ঘরের থেকে বেরিয়ে এসছে, এসে দেখো হামুগাড়া দিয়ে উঠে আসে। ও বাবা কি হচ্ছে? আসো আসো, ওরে বাবারে, ওরে ওরে বাবারে বাবারে, আসো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, শিগগির হাত দাও হাত দাও, ওরে বাবারে কই বাবা সে ঋষি দাদা কই? ওই তো পেছনে পেছনে, যাও যাও, থাক থাক ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমাদের সাইকেল কি করছে দেখো। হ্যাঁ ভাইপাও নাচ শুরু করে দিয়েছে। উফ, সে বাড়ির থেকে কারেন্ট নেই, আর এখনো কিন্তু কারেন্ট নেই। ঠিক আছে ঠিক আছে। কই
হ্যাঁ
আবার না, ওই যে না, এই ক্যামেরার মধ্যে তাকাচ্ছে দেখো কিভাবে। এই এই এই
দাদা নাও, দাদা নাও, এ নাও, এ নাও, নাও, এটা নাও।
নাও নাও, ওই দাদা ভাই দিচ্ছে নাও। ও দি পায়েস কিরম লেগেছে বলো?
দারুণ দারুণ লেগেছে, ননদ এনেছে বলে দেখো খাচ্ছি দেখো।
দারুণ। আচ্ছা আচ্ছা, এই ওই তো গালে ঢুকিয়ে দিয়েছে। খাচ্ছ? খাও শিগগির খাও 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 খাও। তুমি কি খাচ্ছ এখন?
বিস্কুটটা জল দিয়েছি।
কে বানিয়ে দিয়েছে?
মামি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখন কিন্তু বাপি ওর মামি হচ্ছে হরলিক্স করে দিয়েছে, আর ভাইপোও খাচ্ছে ওখানে। সে ভাইপোকে আমি দেখাতে পারছি না, ওর গায়ে জামা নেই ওই জন্য।
দাঁড়াও দাঁড়াও।
বন্ধুরা মা কিন্তু কাজে গেছে, মা বাড়ি নেই, ওই জন্য মাকে দেখাতে পাচ্ছি না। তো মা সন্ধ্যাবেলার দিকে বাড়ি আসবে, কারণ এক টাইমে কাজ করে, আর এখন ধান রোয়ার সময় হয়েছে, যাদের আর কি পাতা হয়েছে রোয়ার মতো তারা কিন্তু ধান রুচ্ছে, ওই জন্য মা ধান রুতে গেছে। আর এদিকে দেখো এখন দুপুর হয়ে গেছে, 12টা 12:30 বেজে গেছে প্রায়।
তো এদিকে বৌদি রান্নার জন্য কোটা কাটা করছে, তো কি রান্না করছে তোমাদেরকে একটু দেখাই। বৌদি কি রান্না করতেছো?
এই মাংস রান্না করব।
ও, তা মশলা সব কাটা কোটা হয়ে গেছে?
হ্যাঁ।
তা আমার দাও কিছু কাটে দেয়, সব তো নিজে নিজে কেটে নিচ্ছ।
কেন, ননদ এসেছে এখন, ননদ বসুক, বাড়িতে সবসময় করে।
ও আচ্ছা আচ্ছা, তাই তো। বন্ধুরা এই যে দেখো এই মশলা, এগুলো পেঁয়াজ কেটেছে, রসুন, আদা, আর এইগুলো হচ্ছে বৌদি এগুলো বাড়ির আলু না?
হ্যাঁ, এখন ছোট হয়ে গেছে।
ও ওই জন্য ছোট।
হ্যাঁ, কলা।
ও ছোট তাই কি হয়েছে, বাড়ির আলুর একটা স্বাদ অন্যরকম।
হ্যাঁ, আর কলা হয়ে গেছে না আলুগুলো, ওই জন্যে করে এরম শুকিয়ে গেছে আলুগুলো।
ও আচ্ছা আচ্ছা। ও তবে সকালে কি রান্না করেছিলে?
সকালে আলু ভাতে দিয়ে গেছিল, মাই করেছিল, সকালে আমি করিনি।
ও আচ্ছা আচ্ছা।
মা।
বন্ধুরা যেখানেই বসে রয়েছি এই রান্নাঘরের মধ্যে, এর মধ্যে কিন্তু জল ঢুকে একদম কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিলির যে চারিদিকটা, শিলির গোড়াটায় কীরকম জল ঢুকে এখন নোংরা হয়ে গেছে। এবারে মা পরিষ্কার করেও দিয়েছে ওইখানটায়। তো এবারে তোমাদেরকে দেখাচ্ছি যে ভিজে কি অবস্থা। এই যে দেখো এই খুঁটির গোড়াগুলো সব জলে পুরো একাকার ছিল। এই যে শিলটা এখন বাড়ছে, এইখানে মশলা বাড়ছে, পুরো চারিকানাটা দেখো কি অবস্থা হয়ে গেছে। এ বাবা কি হচ্ছে রে ভাই, কাঁদছে কেন?
দূর ভাই, আমি বল খাটের তলাতে বের করে দিয়েছি, আবার ও লাথি মেরে খাটের তলায় ঢুকে গেছে। আমি আর বের করতে পারবো না।
ও তো বসো বসো এখানে। আর এই যে দেখো আমাদের পাপ্পিও শুয়ে রয়েছে। এই পাপ্পি, পাপ্পি এই দেখ, থাক ঘুমা ঘুমা। এই যে দেখো বন্ধুরা এখন এই দোলনা একটু দোল খাচ্ছি, তা দেখো সব গায়ের উপর দিয়ে দেখো দেখো দেখো, এই যে দেখো সব গায়ের উপরে। পিসিমণির গায়ের উপরে কে? হ্যাঁ পিসিমণির গায়ের উপরে কে? ওদিকে বৌদি মশলা বাটে এখন জল আনতে চলে গেছে, আর আমি এদের নিয়ে একটু খেলা করছি। ওফ
আয় বেরো, আয়।
আয় আয় শিগগির বেরো দেখি। এই এই আস্তে আস্তে
আমাদের সব নড়বড়ে।
নড়বড়ে জিনিসপত্র।
এই তোর কি হয়?
বৌদি তোমার বাপের বাড়ি সে ছাগল ছিল কি করে বিক্রি করে বললে?
হুম, না।
আছে আছে এখনো?
হ্যাঁ পাপি,
পাপ্পিও যাচ্ছে সঙ্গে। এ বাবা এই দেখ তোর উষা ঠাম্মাদের গরু দেখ, সেই দেখ এর মধ্যে পা ঢুকিয়ে দিয়ে যেটার মধ্যে খাবার দিয়েছে। বেরো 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 বেরো। এই গরুটা হচ্ছে এই ঠাম্মাদের গরু।
তো বন্ধুরা এখন কিন্তু বৌদি ছাগল বাঁধতে এসেছে রাস্তায়, তাই ভাইপো আমি চলে আসলাম। ভাইপোর একদম গামছা দিয়ে মুড়িয়ে নিয়েছি। তো এই যে কোথায় ছাগল বাঁধছে দেখো। হ্যাপি দেখ ছাগল দেখ কিভাবে খাচ্ছে, দেখ দেখ লম্বা হয়ে গেছে ছাগল। আয় আয় শিগগির আয়।
এটা হচ্ছে বগরি বগরি।
এখনো কিন্তু মাঠে ধান রোয়াও হয়নি। আর এই যে দেখো পাশে এই যে চাদরে পাতা ফেলেছে, এই পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে, দেখো একদম চ্যাপটা হয়ে গেছে, মানে ওগুলো সব মানে এই যে জলের চাপে চ্যাপটা হয়ে গেছে, এগুলো সব পচে যাবে। বাবা কিন্তু এখনো সে মাংস নিয়ে আসেনি, দেখি কখন মাংস নিয়ে আসে। এই ভাইপোকে নিয়ে একটুখানি রাস্তায় ঘুরতে বেরিয়েছি। আর বৌদি বাড়ি কোথায় লুকাচ্ছ? আর মা দুপুরবেলা আসবে, দুপুরবেলা মানে 12টার দিকে আসবে, খেতে আসবে, আবার 2টোর দিকে আবার কাজে চলে যাবে। আবার 2টোর দিকে গেলে আবার 4:30টার দিকে আবার চলে আসবে। মানে এখানে 8 ঘন্টা 8.5 ঘন্টা মতো কাজ হয়। আর লোকের বাড়ির কাজ যেহেতু টাইম বাই টাইম করতে হয়। মা দুপুরবেলা আসলে তোমাদেরকে দেখাবো। ও দি রান্না শুরু করতেছে নাকি?
হ্যাঁ, রান্না শুরু করে দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখো এই মাংস। বন্ধুরা দেখো বৌদির হাতে রান্না, এর আগেও খেয়েছি, অনেক সুন্দর রান্না করে। আর বৌদি কিন্তু একটা অন্য পদ্ধতিতে রান্না করছে, এখনো কিন্তু লবণ হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই দেয়নি। তো তোমরা দেখো বৌদি কিভাবে রান্না করছে। ও মা, তাহলে কাজের তো বাড়ি আসলে?
আসলাম।
আচ্ছা, এখন 12:30 বেজে গেছে, তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ রাখো, চান দান করো, দুটো খাওয়া দাওয়া করতে হবে। বৌদি ওদিকে রান্না টান্না হয়ে গেছে।
আচ্ছা, বাপি কোথায়?
ও দাদু আর ও চান করতে গেছে।
ও, তাহলে আর দেরি করিনি,
মুখ টুকগুলো ফুলে গেছে মা সারাদিন রুয়ে। এই কদিন হচ্ছে জন খেটেছে মা?
আর নদিন হয়ে।
8-9 দিন হয়েছে। আচ্ছা,
ছাগল বেঁধেছিস তো ঠিকঠাক করে?
হ্যাঁ হ্যাঁ, ছাগল টাগল সব বাঁধা হয়ে গেছে মা, তুমি নাও চান দান কর।
একটু জল ঠল দিছিস?
জল দিচ্ছি তা ওরা কেউ খায়নি।
একটা গাছে শসা হয়ে গেছে দেখ,
কই দেখি। ও বাবা, অত ছোট ছোট, এ তো বড় হবে এখনো।
বড় হবে তা
হবে তা থাকে, এটা তুলতে হবে না। ওই ধারে একটা শসা রয়েছে দেখো, কোনটা?
এটা তুলি না।
ওই সে তোলা হয়ে গেছে।
হ্যাঁ বললাম,
দাঁড়াও, তো ভালোই তো শসা ধরেছে বন্ধুরা।
আরে গাছ হয়নি তো।
ওই দেখো ওই দিকে একটা, ও তা ওটাও বড় হবে ওই কানা। কই বলো দিন? ওটা না, ওই নার তাল গাছের গায়ে।
কোথায় করে ওটাও
হ্যাঁ ও মা তা থাক, ওটা বড় হবে কোন।
আমি আজকে তুললে খাই না। আর এইখানে একটা পোকা লেগে না,
কত বড়? হ্যাঁ ওটা বিকে গেছে পোকা লেগে বোধহয়।
একটু জালি পড়েছে, এই একটা ওই একটা।
আচ্ছা আচ্ছা তোলো। আর ওইদিকে একটা মানে রয়েছে, তোমার দেখাচ্ছি পরে।
ছোট
না না এরম বড় মতো বিকে গেছে। কদি কতটা। তো বন্ধুরা দেখো একদম কচি কচি, আস্তে পিঁমড়ে বলো, দারুণ শশাগুলো। হ্যাঁ হেভি সুন্দর এক।
জালি আরো বড় হতো, অনেক বড় হতো।
হ্যাঁ ওই দেখো, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা,
এইটা গোল মতো গাছ সব মারা গেছে,
ওটা হ্যাঁ। আরে এত জল থাকলে আর হয়,
আর রক্ষে নেই। ওদিকটা শসা গাছ ওদিক না
থাক আর তুমি ওদিক তুলতে হয় না, সব জালি জালিগুলো তুলেছো আজকে।
তুলে আজকে খাইয়ে একদিন খাইয়ে শোধ করতেই আর বারবার বারবার
একদিনই খাইয়ে শোধ করে দেয় নাকি? গাছের তলায় যাওয়া যায় না নাকি? ও দারুণ দারুণ শশা, একদম পুরো কচি।
ছোট্ট ছোট্ট শসা জালি সবারই একটা করে হবে।
আচ্ছা আচ্ছা
একটা তোর বাবার, একটা আমার, একটা তোর, একটা তোর বৌদির, একটা বাপির আর ওই তোর ভাইপোর।
ভাইপোর, ও ওদের একটা ভাগ করে দিতে হবে ছোটটা, তাই তো? আচ্ছা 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 ঠিক আছে।
আমরা বড়গুলো খাবো। আরে ওরা তো অনেক দিন খেতে পারবে, আমরা আর বেশি দিন খেতে পারবো
আচ্ছা আচ্ছা ওই জন্য ওদের ছোট, তাই তো? না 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 চান্দান করে না, আমিও চান্দান করিনি, এবার করবো। তো বন্ধুরা এই যে দেখো মা আর আমি কিন্তু ভাত খেতে বসে গেছি। আর এই যে মা যে গাছের থেকে শশা তুলেছিল সেই শশা দিয়ে, তোমারটা কই দেখাও। মা আবার তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, কারণ দুটোর দিকে আবার মা কাজে চলে যাবে।
এই।
তোমার কাজের সময় হয়ে গেছে মা?
প্রায় হলো 2:30 দিকে।
2:30টার দিকে? ও মা এই যে খাওয়া দাওয়ার পরে এখন পান সাজছে। মা আমার এক খিলি পান দিও। এই যে খাওয়ার পরে মা পান দিয়েছে। ও পান খাচ্ছে।
বাবা।
বাবারে উঠতে গিয়ে পুড়ে যাচ্ছে। বন্ধুরা এখন 2টো বাজে, 2:10 হয়েছে। তো মা এখন চলে যাচ্ছে কাজে। ও মা তার কতদিন হবে?
হ্যাঁ কালকে তো আর কাজ এখন বলিনি, আর একজন বলছিল বুধবার তান কি হয়।
ও তা আমি তো আজকে চলে যাচ্ছি। বন্ধুরা আমি যখন চলে যাবো মা কিন্তু কাজের তো বাড়ি আসবে না, তো আমি কিন্তু চলে যাচ্ছি বুঝলে। আবার আসবো ওখানে, বাপির পরীক্ষা হয়ে গেলে তারপর আসবো ওখানে।
হ্যাঁ
তো তুমি
আজকে আমার যখন রোয়া হবে, আমার পাতা তো ছোট।
ঠিক আছে, তোমার রোয়ার সময় আসবো ওখানে, যদি পরীক্ষা বাপির হয়ে যায় তাহলেই আসবো। তো বন্ধুরা ভিডিওর পর্বটা এখানে শেষ করি।
হুম
তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা টাটা করো।
টাটা।